প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় এবার রাজ্যের কারা মন্ত্রী চন্দ্রনাথ সিনহা তিনি বিপাকে। আদালতের তরফ থেকে তাকে দ্রুত সমন পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে ইডিকে। আগামী বারোই সেপ্টেম্বরের মধ্যে তাকে আদালতে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে।
প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় এখনও জেলে কাটাচ্ছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। এবার বিপাকে রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা। শিক্ষক দুর্নীতি মামলায় আগেই চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে চার্জশিট দিয়েছিল ইডি, কিন্তু রাজ্যপাল অনুমোদন না দেওয়ায় আদালত তা গ্রহণ করতে পারেনি। অবশেষে রাজ্যপাল সিভি আনন্দ বোস কারামন্ত্রীর বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরুর অনুমতি দিয়েছেন। বুধবার আদালতে সেই সংক্রান্ত নথি পেশ করে ইডি। এরপরই ইডির বিশেষ আদালত চন্দ্রনাথ সিনহার নামে সমন জারির নির্দেশ দেয়। মন্ত্রীর বোলপুরের বাড়িতে পাঠাতে হবে সমন। পনেরো দিনের মধ্যে সমন পাঠানোর নির্দেশ কোর্টের। আদালতে স্পষ্ট নির্দেশ, আগামী বারোই সেপ্টেম্বরের মধ্যে আত্মসমর্পণ করতে হবে মন্ত্রীকে। সেই সময়সীমার মধ্যে আত্মসমর্পণ বা জামিন না নিলে বড় বিপদে পড়তে পারেন তিনি।
ছোটখাটো চন্দ্রনাথ এরা যাবেন? মানুষ চাইছে রুই কাতলা বহুদিন ধরে, বড় মাথা। আর এই সমস্ত চন্দ্রনাথ সিনহা এই সমস্ত নিয়ে মানুষ উৎসাহী নয়। তৃণমূল কংগ্রেস এর বিসর্জন অনিবার্য। মানুষ তৃণমূল কংগ্রেসকে গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে দিয়েই সরিয়ে দেবে।
এটা না খুব রুটিন বিষয়। কারোর বিরুদ্ধে যদি কিছু ইডি জমা দিয়েছে, ফলে একটা সামান আসে, ওই দিনকে গিয়ে অফিসিয়ালি সারেন্ডার করতে হয়, জামিন নিতে হয়, এগুলো একটা রুটিন প্রসেস। ওকে বললেন আপনি গিয়ে আত্মসমর্পণ করুন, ব্যাপারটা সেরকম আদৌ নয়। ইডি কারোর বিরুদ্ধে কোনো চার্জশিট দিলে এটা একটা রুটিন প্রসেসে গিয়ে পড়ে।
নিয়োগ দুর্নীতি মামলায় কুন্তল ঘোষের গ্রেপ্তারের পরই উঠে আসে মন্ত্রী চন্দ্রনাথ সিনহার নাম। তার বোলপুরের বাড়িতে তল্লাশি চালায় ইডি। ইডি সূত্রে খবর, তল্লাশিতে প্রায় একচল্লিশ লক্ষ টাকা উদ্ধার হয়। দু হাজার ষোলো থেকে একুশ সালের মধ্যে মন্ত্রীর অ্যাকাউন্টে বিপুল অঙ্কের টাকার লেনদেনের প্রমাণও মিলেছে বলে চার্জশিটে উল্লেখ করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সেই টাকা নিয়োগ দুর্নীতির অর্থ বলেই তদন্তকারীদের দাবি। তদন্তের স্বার্থে মন্ত্রীকে একাধিকবার তলব করে ইডি। একাধিকবার হাজিরা এড়িয়ে গেলেও সম্প্রতি সল্টলেকের ইডির দপ্তরে হাজিরা দেন চন্দ্রনাথ। কিন্তু বিপদ যে পিছু ছাড়েনি, এদিন আদালতের নির্দেশেই তা স্পষ্ট। বিধানসভা ভোটের প্রস্তুতির মুখে আরও এক মন্ত্রীকে নিয়ে টানাটানি শুরু হতে শাসক দলের অস্বস্তি যে বাড়বে তা বলাই বাহুল্য। বিক্রম দাসের রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।